আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, যারা অনলাইনে রেগুলার গরুর ভিডিও দেখেন তাদের কাছে আমবাড়ি হাটটা খুবই পরিচিত। তো এটা নতুন করে ডিটেলস বলার কিছু নেই। তবে আজকে আমরা প্রথম আসছি আমবাড়ী হাট বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সেই শুধু নওগাঁ থেকে আসলাম আপনাদের শুধু আপডেট দেওয়ার জন্য বা আমবাড়ী হাট দেখানোর জন্য। এই পর্বটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ছোট ছোট খামার উপযোগী বকনা গরুর কালেকশন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর হাটবার সোমবার এবং শুক্রবার, আজকে শুক্রবার, গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। চলুন আমরা এই বকনা গরুগুলো একটু চলতি বাজার দরটা একটু দেখার চেষ্টা করি। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর বকনা আছে। ভাই নেপাল গিরটা কত ভাই?
কয়টার দাম চাইছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এইদিকে একটু দেন।
সতেরো হাজার দিন।
আচ্ছা, গির বকনা দর্শক, এটা দাম চাচ্ছে পঁচিশ হাজার। বয়স কেমন? তিন মাস। আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই? একুশ বাইশ। আচ্ছা, একুশ বাইশ হাজার হলে গিরের এই বকনাটা ছাড়তে আছে দর্শক। ছায়া পড়ছে ভাই, একটু প্রপার রোডটা দেন তো, ভালো লাগতেছে, একটু সরলে ভালো লাগবে।
ও মানে আমি সরে যাব।
হ্যাঁ, ছায়া পড়তেছে তো। আচ্ছা, এই যে দর্শক, খুব সুন্দর লাগতেছে গিরের বকনা। যারা ছোট ছোট গিরের বকনা কালেকশন করতেছেন তাদের জন্য দাম দর জানাই রাখলাম একুশ হাজার। ভাই পাশের শাহিওয়ালটা কত যাচ্ছেন?
দাম সাতাশ চাইছি,
সাতাশ চাচ্ছেন। কাস্টমার কত বলে?
বিশ একুশ।
বিশ একুশ। সাতাশ চাচ্ছে, বিশ একুশ বলে। আর এ পাশে ভাই কি জার্সির মধ্যে নাকি? কোরসের বাচ্চা। কয় মাস ভাই এটা?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি উনত্রিশ হাজার।
উনত্রিশ। কেমন কি বেচা বিক্রি ভাইজান? পাঁচ হাজার। আচ্ছা, পঁচিশ হাজারে বেচা বিক্রি করতে আছে। তবে হাটের শুরু তো এই জন্য বিক্রেতাদের দামের অরিজিনালটা বুঝতে পারতেছেন আমরা, ক্রেতারা কত বলতেছে সেটা আরেকটু সময় পরে হয়তো বা বোঝা যাবে। তারপরেও চেষ্টা করতেছি টুকটাক একটু আপডেট দেওয়ার জন্য দর্শক। সামনে দেখতেছি আরো শাহিওয়ালের বাচ্চা আছে। এই যে কত চাচা, কত দাম?
হ্যাঁ, ছাব্বিশ।
ছাব্বিশ। কাস্টমারের সঙ্গে কথা হয়েছে?
কাস্টমার বলে এক হাজার, দেড় হাজার, একুশ, সাড়ে একুশ।
একুশ, সাড়ে একুশ। বাইশে বিক্রি?
না, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। সাড়ে বাইশ হলে বেচা বিক্রি করতে আছে দেশি বকন। আর এ পাশে বেশ ছোট ছোট বকনা আছে, শাহীওয়াল না এটা? আচ্ছা, নাভি নাভি আছে। আচ্ছা, পেছন থেকে দেখে দেশি মনে হলেও বিক্রেতা বলতেছে এটা শাহিওয়ালের বকনা। এই যে মোটামুটি ভালো। আর শুধুমাত্র আপনাদের আপডেট দেওয়ার জন্য আমরা সেই শুধু নওগাঁ থেকে কিন্তু চলে আসছিলাম দিনাজপুর জেলা আমবাড়ী হাট।
কত কাকা এটা?
ভাইজান এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, কয় মাস হবে?
এর বয়স, এই কোটের বয়স হবে
চার মাস। চার মাস। কেমন কি কথাবার্তা হলো আজকে? বেচা বিক্রির জন্য কত দূর উঠলো বাজার?
জি
দাম কত দূর পর্যন্ত উঠছে আজকে?
ও আজকে ওই মানুষ বিশ বলতেছে।
বিশ বলে।
জি
আর কত? পাঁচশো এক হাজার,
ধরেন দুই হাজার আড়াই হাজার।
দুই আড়াই হাজার, বাইশ, সাড়ে বাইশ। তবে মনে হচ্ছে না যে সাড়ে বাইশ পর্যন্ত উঠবে। ছোট ছোট, একেবারে ছোট বাচ্চা। আর এখানে একটা দেখতেছি আমরা দাম দর চলতেছে বকনা বাচ্চা, একেবারে ছোট ছোট বাচ্চা এগুলো। আর দেখবো পাশেরটা। ভাই কত চাইছেন? সাতাশ হাজার। তিন চার মাস, তিন চার মাস তো হবে নাকি? দাম চাচ্ছে সাতাশ হাজার।
গরুর দাম ভালোই আছে তো। না গেলে ঘুরে এত ফোন ঘুরে দরকার আছে।
ভাই কত হলে বেচা বিক্রি? চব্বিশ। কাস্টমার কেমন দিচ্ছে? বাইশ তেইশ, তেইশ পর্যন্ত দিচ্ছে। আর ভাই চাচ্ছিল আরো এক হাজার একটু বাড়তি, চব্বিশ হাজার। আমরা দেখতেছিলাম যে এই গরুটা বেচা বিক্রির জন্য এই ভাই দেখতেছিল আর কি। ভাই দামে দরে হয় কত দূর উঠছে ভাই? আপনি বলছেন কত দূর? সতেরো না? আচ্ছা, বিক্রেতা যাচ্ছে বাইশ আর ক্রেতা বলতেছে সতেরো, হয়তো বা আঠারোর দিকে হলে বেচা বিক্রি হবে। আর আমরা দেখতেছিলাম এ পাশে তিনটা, তিনটা শাহিওয়ালের একটু বড় সাইজ আর কি, একেবারে ছোট না, শীতে পালার মতো বেশ সাইজ। তিনটায় অনেক সুন্দর, তিনটা তিন কালার, পিওর লাল কালার, একটু ধূসর আর ব্রাউন কালার বা বিস্কিট কালার যেটা বলি আমরা। ভাই লালটা কত?
বত্রিশ চাওয়া ভাই,
বত্রিশ হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
দাম চাচ্ছে বড় ভাই বত্রিশ হাজার। আর আমরা একটু ডিটেলস দেবো ইনশাল্লাহ।
চাইতে হয় ভাই, না চাইলে বলে না।
অবশ্যই চাইতে হবে। আপনার বয়সের একটু আইডিয়া দেন দেখি কেমন বয়স হবে এগুলো?
ছয় মাস।
ছয় মাস। দাম দর হয়েছে কারোর সঙ্গে?
এ কয় ভাই মানুষ বিভিন্ন
সর্বোচ্চ কত বলছে আজকে?
বাইশ হাজার পর্যন্ত বলে ভাই,
সর্বোচ্চ বাইশ। কেমন ভাই, পঁচিশের নিচে?
পঁচিশের নিচে হবে না ভাই, পঁচিশ পার হইতে।
পঁচিশ পার হতে হবে না, পঁচিশের নিচে হবে না, পঁচিশ পার হওয়া লাগবে। বকনা গরু দর্শক। আর আমরা একটু দেখবো পাশে ভাইয়ের কাছে আরো আছে। এটার কি অবস্থা ভাইজান? কত যাচ্ছেন এটা?
এটা ছাব্বিশ চাওয়া,
ছাব্বিশ চাওয়া, ছাব্বিশ হাজার দাম দর চাচ্ছে দর্শক, ছাব্বিশ হাজার। আর এই যেখানে দেখাশোনা চলতেছে, পাশেরটা কত ভাই?
ওইটা একই দাম ভাই,
একই। কেমন কি ছাড়া যাবে? যদিও কাস্টমার আছে এখানেই।
তেইশ হাজার পাঁচশো হলে দিব ভাই।
সাড়ে তেইশ করে।
সাড়ে তেইশ দর্শক, এই দুটো সাড়ে তেইশ হলে সাতটা আছে। আর এটা আপনাদেরকে দাম দর জানালাম ভাই, পঁচিশের একটু উপরে গেলে বেচা বিক্রি করতে আছে। মোটামুটি কিন্তু আমদানি হয়ে থাকে আমবাড়ী হাটে, যেহেতু এটা বেশ স্বনামধন্য একটা নাম করা হাট, এখানে আমদানি হবে এটাই স্বাভাবিক। ক্রেতারও বেশ ভালো চাপ থাকে।
ওই সাইওয়ালটা কত কত ভালোটা?
আর আমরা একটু দেখবো এই পাশেটা। ভাই কত?
বত্রিশ।
দেশি
শায়াল
শাহীওয়াল দেখে তো মনে হচ্ছে না, দেশি তো লাগতেছে। যাই হোক, কাস্টমার কত বলছে ভাই? এটা ছাব্বিশ। কাস্টমার নাকি এটা ছাব্বিশ হাজার পর্যন্ত বলছে। আর দেখতেছিলাম আমরা এ পাশে আরো কিছু কালেকশন। এই কাকার কাছে একটা দেখবো দর্শক। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত ভাই এটা?
দাম ভাই মানুষ হারা চাই সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশকে হারাইছে? ও আর জীবনে আসবে না আজকে।
সাড়ে আঠাশ দাম চাই।
ও চাইছেন
হ্যাঁ, মানুষ কাছে একুশ বাইশ, হ্যাঁ বাইশ, বাইশ হাজার।
বাইশ পর্যন্ত বলতেছে, আর তারপর খোঁজ নাই।
না
বাইশ তো এখন বাইশ হলে তো দিবেন।
না, পঁচিশ পার হবে হবে।
পঁচিশ পার বিক্রি হবে আজকে?
হ্যাঁ
পঁচিশ দিয়ে কষ্ট হয়ে যাবে, বেশ চড়া দাম চাচ্ছে দর্শক।
হ্যাঁ।
আর আমরা আপডেট দিচ্ছিলাম আমবাড়ী হাট থেকে। আর যারা আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখতাম, তো এখন আর নাম্বার দিচ্ছি না, কারণ কিছু কিছু পাবলিক আছে একেবারে অবুঝ, বিবেক বুদ্ধি বলে কিছু নেই, তারা ফোন দেয় একটা দেড়টা দুইটা ফোন দিয়ে মানে হুদাই জিজ্ঞেস করে ভাই কোন হাট। আমরা যদি হাটের ডিটেলস দিয়ে রাখি তারপর জিজ্ঞেস করে ফোনটা কেটে দেয়, এই জন্য আমরা দিচ্ছি না আমাদের কন্ট্যাক্ট নাম্বার। যাদের লাগবে সরাসরি আমাদের ডিসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে সরাসরি আপনারা ইনবক্স করতে পারেন। নওগাঁ কৃষিচিত্র পেজ ফেসবুক থেকে সার্চ দিয়ে বের করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।